নমস্কার বন্ধুরা, আমি আজকে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো বেশি কথা না বলে শুরু করছি। আমি আজকে করব বুড়ি পিঠা। প্রথমে আমি তালটাকে ছাড়িয়ে নেব। দেখুন, তালটা খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তালটা ছাড়িয়ে একটুখানি গাটা ভালো করে নরম করে নিলাম। হাত দিয়ে এরকমভাবে চেপে চেপে নরম করে নিতে হবে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে তালটা খুব ভালো করে ছেঁকে নেব, যেন কোনো লাম্পস না থাকে। আমার এখানে ছাঁকনির সাহায্যে ছাঁকা হয়ে গেছে। এবার জালটা দিয়ে ভালো করে এটা ছেঁকে নিতে হবে, লাম্পস যাতে না থাকে। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন আর পরিমাণ মতো চিনি দিয়ে খুব ভালো করে একটা পাতলা মিশ্রণ করব, পাতলা do ready করব। আমি এটা খুব ভালো করে আলতো হাতে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিশ্রণটা খুব ভালোভাবে ফেটাতে হবে যাতে চিনির দানাগুলো ভালোভাবে গলে যায়। এবার আমি অন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, তার মধ্যে দিয়ে দেব এই মিশ্রণটা। তালের যে আমি ডোটা করে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন আমার মাখা হয়ে গেছে। এবার আমি একটা টিফিন বক্সের মধ্যে সর্ষের তেল ভালো করে মাখিয়ে রেখেছিলাম, সেই সর্ষের তেল মাখানো টিফিন বক্সে আর কেক যেভাবে বেক করে সেই কেক বেক করার মতো এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবো। আমি খুব পাতলাও করিনি, খুব শক্তও করিনি, মিডিয়াম সাইজ করেছি। দিয়ে এটা বেক করে নিতে হবে। তার জন্য এটা বেক করে নিতে হবে। তা আমি নিয়েছি প্রেশার কুকারের মধ্যে বালি নিয়েছি, তার উপরে টিফিন বক্সটা বসিয়ে গ্যাসে বসিয়ে দিয়ে গ্যাসটা অন করে দিলাম। এবার এটা আমি এক ঘন্টা পনেরো মিনিট মতো রেখে দেবো। এক ঘন্টা পনেরো মিনিট পরে বার করেছি। এবার এটা একটা থালায় ঢেলে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে। এটা এবারে পিস পিস করে নিতে হবে। আমি একটি ছুরির সাহায্যে এই কেকটা পিস পিস করে নিচ্ছি। এটি খেতে খুবই সুন্দর হয়, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। কেমন লাগবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখুন আমি এখানে খুব ছোটো ছোটো করে পিস পিস করে নিয়েছি। আমার পিস করা কমপ্লিট। আপনারাও বাড়িতে তৈরি করবেন আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you.